Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। যে বিষয়টা নিয়ে আজ আলোচনা করব সেটা হলো খুব প্র্যাকটিক্যাল একটি ঘটনা। একটা পর্নোগ্রাফি আইনে মামলা হয়েছে এবং সাইবার আইনেও মামলা হয়েছে। এই মামলা হওয়ার পরবর্তীতে এক দোকানদারকে বা এক সাক্ষীকে ডাকা হয়েছিল সিআইডি অফিসে। এই প্রবলেমগুলো প্রায় সময় হয়, যখন কোনো মামলা হয় তখন সাক্ষীদেরকে ডাকা হয় সিআইডি অফিসে অথবা পিবিআই অফিসে অথবা থানায় ডাকা হয়। এই ক্ষেত্রে আপনাদের প্রশ্ন হলো যে যদি সাক্ষী হিসেবে আমাকে ডাকে সেক্ষেত্রে আমি গেলে কি আমাকে অ্যারেস্ট করে ফেলবে, বা আমি গেলে কি কোনো ক্ষতি হবে, বা আমাকে কি কোনো ধরনের হেনস্থা করতে পারে? এই প্রশ্নগুলো আপনারা করে থাকেন। সাক্ষী দিতে গেলে বেসিক্যালি কোনো প্রবলেম হবে কিনা এই বিষয়টা আজ আমি ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন, এভিডেন্স অ্যাক্টে আমাদের স্পষ্ট বলা আছে যদি কোনো মামলা করা হয় সে মামলা তদন্তভার অবশ্যই করবে, তদন্ত অফিসার করবে, এবং কি সেখানে যাদেরকে যাদেরকে সাক্ষী করা হয়েছে বা যাদেরকে সাক্ষী হিসেবে নেওয়া প্রয়োজন তাদেরকে কিন্তু সাক্ষী করতে পারেন। এখন সাপোজ ধরে নিলাম আপনি কিছুই জানেন না ঘটনার বিষয়ে, আপনাকে সাক্ষী হিসেবে সিআইডি অফিসে কল করা হলো। এখন আপনার প্রশ্ন যদি থাকে সিআইডি অফিসে আমি যাবো যে কনফার্ম, যদি গেলে যদি আমাকে অ্যারেস্ট করে ফেলে, এই বিষয়গুলো নিয়ে আপনাদের অনেক ধরনের কনফিউশনাল মানে কনফিউশন থাকে। আমি আজ ক্লিয়ার করে দিচ্ছি, যদি আপনাকে কোনো ডকুমেন্ট পাঠায়, মামলা নাম্বার পাঠায়, এবং কি যদি সিআইডি অফিস হোক, পিবিআই অফিস হোক, থানা হোক, সেখানে সাইন সিগনেচার থাকে, আর সাক্ষী হিসেবে যদি আপনাকে নোটিশ পাঠানো হয়, আপনি যদি ওই সাক্ষী দিতে আসেন কোনোভাবেই কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে পারবে না, because আপনি একজন সাক্ষী। এবং ওই সাক্ষীতে আপনাদের জটিলতা কি হতে পারে? ওই সাক্ষীতে আপনাদের কোনো ধরনের জটিলতা হতে পারে না। শুধুমাত্র যে মামলার ঘটনা আছে সেই মামলার ঘটনার বিষয়ে আপনাকে কয়েকটা প্রশ্ন করা হবে। এখন বলতে পারেন যদি প্রশ্ন করা হয়, যদি আমি উত্তর না দিতে পারি আমার কি কোনো প্রবলেম হবে? আপনি সত্য যে ঘটনাটা জানেন, ইয়েস ও নো, যে এই ঘটনাটা আমি এই এই জানি অথবা এই ঘটনাটা আমি অতটুকু জানি না, এই যে সত্য কথাগুলো, এই সত্য কথাগুলো যখন আপনি সিআইডি, পিবিআই অথবা থানার অফিসারের কাছে আপনি বলবেন, তাতেই কিন্তু আপনার সাক্ষী হয়ে যাবে, অর্থাৎ আপনার কোনো প্রবলেম হচ্ছে না। অর্থাৎ আলটিমেটলি আমি বলতে চাচ্ছি, যদি কাউকে সাক্ষী হিসেবে কোনো স্পষ্ট সরকারি অধিদপ্তর থেকে আপনাকে ডাকা হয়, সেখানে অবশ্যই যাবেন এবং কি গিয়ে যে বিষয়গুলো আপনি জানেন সেই বিষয়গুলো আপনি স্পষ্ট ক্লিয়ার করবেন। আর যদি না জেনে থাকেন সেই বিষয়গুলো আপনি ডিনাই করে যাবেন, এতটুকুই প্রবলেম। বাট আপনারা যদি এটা ভাবেন যে সাক্ষী হিসেবে ডেকেছে আমি যাব না, কি হয়েছে ডাক, এই বিষয়টা একদম ভুল। Because যখন সাক্ষী হিসেবে আপনাকে ডাকা হবে আর আপনি যাবেন না, তখন অ্যাজ এ ডাউট হিসেবে কিন্তু আপনার দিকেও কিন্তু আঙ্গুলের তাকটা যাবে। সো যে যে বিষয়টা খুব ইজি আছে সেই বিষয়টা খুব ইজি রাখার ট্রাই করবেন। আর কোনো অধিদপ্তর থেকে, সরকারি অধিদপ্তর থেকে স্পেসিফিক সাইন করে যদি ওই ব্যক্তি যদি আপনাকে ডাকে, আপনি গিয়ে কিন্তু সাক্ষী দিতে পারেন। অর্থাৎ এন্ড অফ the day একটা কথা বলতে চাই, যদি কোনো সরকারি অধিদপ্তর থেকে আপনাকে সাক্ষী হিসেবে ডাকা হয়, অবশ্যই আপনি সাক্ষী হিসেবে যাবেন এবং কি সুন্দর করে সাক্ষী দিয়ে আসবেন। সেই সাক্ষী দিতে গিয়ে আপনাকে কোনোভাবে অ্যারেস্ট করার সুযোগ নেই, হয়রানি করার সুযোগ নেই, হেনস্থা করার সুযোগ নেই। আশা করি বুঝতে পেরেছেন। তবে ফাইনালি একটা কথা বলতে চাই, যদি অনেকে ভয় পান সেক্ষেত্রে আপনি একটা পার্সোনাল বিশ্বস্ত লয়ার অ্যাপয়েন্ট করতে পারেন। সেই লয়ারের মাধ্যমে যদি আপনি গিয়ে সাক্ষী দেন, এটা আপনার জন্য খুব ভালো হয়, because আপনি ভয় পাবেন না এবং কি আপনার সাক্ষীতে কোনো জটিলতা তৈরি হবে না। সো আমি ফাইনালি একটা কথা বলতে চাই, এই ধরনের সাক্ষী যদি আপনাকে ডাকা হয়, আপনার যে কোনো একটা লয়ার অ্যাপয়েন্ট করে ওই সাক্ষীগুলো দিতে যাবেন, তাহলে আপনার কোনো জটিলতা, ভয়ের ভীতি এবং কোনো কিছু কাজ করবে না। এই বিষয়ে যদি আরও কিছু ডিটেলস জানা থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।